আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট। আজকে কিন্তু এখানে দেখাবো ছোট ছোট ষাঁড় বাছুর এবং প্রচুর পরিমাণ কিন্তু এখানে ছোট বাছুর কিন্তু ওঠে। এখানে কিন্তু সরাসরি কথা বলাবো ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু কথা বলাবো। দর্শক দেখেন কিভাবে গরুগুলি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম কত ভাই?
মোট আসলে ষাট হাজার। এটার দাম চা সত্তর।
সত্তর হাজার টাকা। একটু কম আছে নাকি ভাই? হ্যাঁ,
কম আছে।
ভালো করে কন, আমি তো এত লেবো এই বাছুরটা।
আপনি নিলে পরে একদম ভাই আট হাজার টাকা লাগবে, ষাট দুই হাজার কম লাগবে।
হ্যাঁ, আটান্ন, আটান্ন, পঞ্চাশ নিচে নাই।
এটা ষাট ভেঙে নাই আপনার জন্য। এটা
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে সরাসরি কথা বলাইলাম। এই বাছুরটার দেখেন দামটাও কিন্তু অলরেডি আটান্ন হাজার টাকা বলেছে, অর্থাৎ ষাট ভেঙে কিন্তু নিচে আনা লাগবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে হাটে থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা, পাবনা ধুলাউড়ি হাট সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। বাইরে জোড়া কত?
ভাই এ জোড়া চাওয়া হইলে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ এই জোড়া। আসলে খুবই সুন্দর ডকের সাইজ। আর দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি গরু হাটে। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকের বাজারটা দেখানোর চেষ্টা। এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরু হোটে। সরাসরি কিন্তু আজকে।
সিস্টেম হয়েছে এরকম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
এই যে গরু কিনবে আসছেন নাকি?
গরু কিনবে আসছে ভাই।
হ্যাঁ, কতর ভিতর কিনবেন?
ভাই আপাতত লাখ খানেকের ভিতর।
লাখ খানেকের ভিতর। অসংখ্য ধন্যবাদ। এই হাটে কি প্রতি শুক্রবারে ভালো ভালো হাট?
প্রতি শুক্রবারে হাট, গরু হাট,
এটা ভালোই বাছুর আসে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। আহ কাকা, এটার দাম কত? হুম,
সত্তর।
সত্তর। একটু কম টম হয় না? কত? পঁয়ষট্টি। এর নিচে আর হয় না? না,
পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া যায় না কাকা?
পঁয়তাল্লিশ। গরুটার সাইজ আছে, আসলে গরুটা নেওয়ার ইচ্ছুক। দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।